দর্শক ভাইরা, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন 14 বছরের ভাইগনা, সে বিয়ে করছে 35 বছরের মামির। একটা আজব ঘটনা, অবিশ্বাস্য ঘটনা। তো আমরা এখন আছি বর্তমানে গাজীপুর কোনাবাড়িতে। একটু কথা বলবো। ভালো আছো ভাই?
জি ভাই, ভালো আছি।
তোমার নাম কি?
সুমন।
তোমার বয়স কত?
14।
14 বছর। তোমার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ তোমার বাড়ি। আচ্ছা, এই পাশে কে তোমার?
পাশে বউ।
পাশে তোমার বউ।
হ্যাঁ।
আচ্ছা, আমরা যা জানতে পেরেছি যে তুমি নাকি তোমার এই মামিরে বিয়ে করছো।
হ্যাঁ।
এই আপু, আপনার বয়স কত?
35।
35 বছর।
জি।
তো আপনি এই যে ভাগ্নেরে বিয়ে করলেন, 14 বছরের ভাগ্নেরে, মানে আপনার যে স্বামী, এই যে ছেলের যে মামা, মানে তার সাইডে আসলেন কেন, সমস্যা কি?
জি। সে বিভিন্ন জায়গায় থাকে, আমাকে সময় দেয় না, কথা বলে না তেরকম।
আচ্ছা, আপনার স্বামী কি কাজ করে?
কাঠমিস্ত্রি।
কাঠমিস্ত্রি কাজ করে।
জি।
এখন কি সে বাড়িতে থাকে না নাকি?
না, বাড়িতে থাকে না, সে সবসময় বাইরে বাইরেই থাকে, কাজকাম করে।
মানে সে দেখা যায় দূর বিদেশে কাজ করতে যায়, কাঠমিস্ত্রি কাজ করতে যায়।
জি। হ্যাঁ।
তো এখন এই যে ভাগ্না, সে আমার তার সাথে পরিচয় হলো কিভাবে বা প্রেম হলো কিভাবে?
সে আমার বাসায় থাকে, আমাদের বাড়িতেই থাকে। আমার সবসময়।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান। ঘটনা হয়েছে আপনার হাজব্যান্ড হচ্ছে দূর বিদেশে কাঠমিস্ত্রি কাজ করে, আর আপনার ভাগ্না হচ্ছে আপনাদের বাড়ি থেকে পড়াশোনা করে না কাজ করে?
জি। কাজও করে, লেখাপড়াও করতো, আবার পাশাপাশি ওর মামার সাথে কাজও শিখতো।
আচ্ছা, কাজও শিখতে আবার পড়াশোনা করতো।
জি।
তো ওই সময় কি আপনাদের মাঝে প্রেম ভালোবাসা হয় নাকি?
হ্যাঁ, তখন ও আমার সবসময় খোঁজ খবর নিত, আমার সাথে ঘুমাইতো, কথাবার্তা বলতো। এ থেকে আস্তে আস্তে আমাকে দুজনে দুজন ভালো লেগে যায়।
এরপর হচ্ছে আপনি বিয়ে করছেন।
জি।
আচ্ছা, বিয়ে করে তো এখন বর্তমানে আছেন গাজীপুর কোনাবাড়ি, তাই না?
জি, জি,
তো এই যে কি কোনো আত্মীয়র বাসায় আছেন না আপনি বাসা ভাড়া নিয়ে থাকতেছেন?
না না, আমরা বাসা ভাড়া নিছি।
বাসা ভাড়া নিয়ে থাকতেছেন।
জি।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এই যে আপনাদের ভিডিও তো সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, তো এখন কি করবেন? এই যে হাজবেন্ড নিয়ে থাকবেন না আবার এসে আগের স্বামীর ঘরে যাবেন?
না না, আমি ওকে নিয়ে থাকবো, আগের স্বামীর কাছে যাব না।
মানে সমস্যা কি সে?
বাইনের লাগে এইসব সম্পর্ক এটা কি হয় ভাই?
হ্যাঁ, মানে বাইক নিয়ে বিয়ে করছেন, এটা কেমন না? এটা মানুষ ভালো বলবো আপনারে?
আরে এনে ভাড়া থাকতেছেন, এটা আসলে সাধারণ মানুষের নাইনটা কইতাছে।
এখন সে আমারে সময় দেয় না, আমার সাথে কথা বলে না, সে দূর দেশে
একদিকে বয়সও কম, তার
হ্যাঁ,
থাকে।
অর্ধেক বয়স হয় না।
তা আপনার এই যে ঠিক আছে বিয়ে করবেন ভালো কথা,
কোনাবাড়ি আর কোনো লোক ছিল না।
এখন ঘটনা হয়েছে যে আপনি বিয়ে করছেন, তাও দেখেন মানে বয়স মাত্র 14 বছর, এর নিয়ে আপনি সংসার করতেছেন, 10 জনে খারাপ কথা বলতেছেন আপনারে।
এখন বললে তো আর কিছু করে না, কারণ আমার ভালো লাগছে, ওরও ভালো লাগছে, আমরা করছি।
এখন যাই হোক, এখন ঘটনা হয়েছে যে এই বাইক নিয়ে আপনি থাকবেন, এই বাইকের সাথে সংসার করবেন।
জি। জি।
আচ্ছা ভাই, তা তুমি কি এই তোমার বউ চালাইতে পারবা?
জি।
তুমি কি কাজ করো এখন?
কাঠমিস্ত্রি।
কাঠমিস্ত্রি কাজ করো। দৈনিক কত টাকা পাও তুমি?
500।
500। তো এই বউ নিয়ে থাকতে পারবা? আবার দেখা যায় তোমার মামা সে ঝামেলা করবে না?
না, ঝামেলা করলে করবো, আমি তো ফাঁকে আছি।
তোমার যে যে মানায় না।
এখন যে ঝামেলা যদি করে তা তুমি কি করবা বলো?
আমি কি করবো, আমি মনে হয় যে থাকবো, একসাথে থাকবো।
একসাথে থাকবা, আলাদা হবে না?
না।
ও চিন্তা করে বিয়া করছে, বুঝেন না, ছাড়বো না।
না, ছাড়তো না।
ও চালাক আছে, হ্যাঁ।
তো দর্শক ভাই আসলে কি বলবো, ভিডিওটা তো দেখলেন যে 14 বছরের বাইক না সে বিয়ে করছে 35 বছরের মামিরে। তো যাই হোক, এখন দর্শক ভাইয়ের আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।